কিন্তু না কাপড় ছায়াটা একের ভিজে গোসল করছিলাম,
এত গরম, বৃষ্টি হইতেছে তাও গরম ছাড়ে না, হুম, বাহ কি সুন্দর, নানির কোলে যায় শুয়ে আছে আরাম।
এত ঘামিন ঘামিন।
মেঘ ধরছে সেই পরিমাণে, সেই লেভেলের মেঘ।
একদম একদম।
নানি আসছে, নানির দাঁত নেই, নানির দাঁত নেই কি আমার তো আছে নাকি নানি?
হুম হুম।
হ্যাঁ, নানি যতটুক পাইবে পাবে, না বলে আমি আছে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, তবে আবার ভালোও নেই। রায়ানকে নিয়ে খুবই মানে দুঃখজনক আর কি, খুবই কষ্টে আছি। ছোট বাচ্চা তো কিছু বলতে পারে না, ওর জ্বর, ঠান্ডা, কাশি। তো কালকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওখান থেকে হচ্ছে ওষুধপাতি নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছে। এখন রায়ান হচ্ছে ঘুমাইতেছে, আর আমি এই যে ভিডিওটা শুরু করে দিলাম। ও পাশে হচ্ছে কাজে বসে পড়ছে, সকালে ঘুম থেকে উঠে বসে পড়ছে কাজে। আর আমি এদিকে উঠে ফ্রেশ হয়ে রায়ানকে খাওয়াইলাম, ঘুম পাড়াইলাম। আর এখন হচ্ছে আমাকে বলতেছে আমাকে চা চা বানায় দাও। তো আমি হচ্ছে চা বানাই দিব না, আমাকে বলছে যে একটু পানি গরম করে দাও। তো পানিটা ফুটাই দিয়ে ও হচ্ছে টি খাবে। কি ওটা?
Tea bag, tea bag, tea bag, bag.
tea bag, ওটা tea bag, tea bag ওটা হচ্ছে পানিতে চুবাই খায়। তো আমাকে বলতেছে পানিটা খালি তুমি ফুটাই দাও, চা যেহেতু রান্না করতে পারবে না, পানি ফুটাই দাও, ফুটাই ফ্লাক্সে রেখে দাও, আমার যখন মন চায় তখনই খাবো। তো আমি পাশে এই যে পানি গরম বসাই দিছি, আর এই যে ডাল রান্না করলাম সকাল সকাল, কারণ ডাল দিয়ে ভাত না খাইলে শান্তি হয় না, এই জন্য হচ্ছে সকাল সকাল আমি ডাল বসাই দিলাম। আর এখন হচ্ছে এগুলো করে, আর এই যে আমি কিন্তু ডাল রান্না করতেছি, পানি গরম করতেছি, আর এই পাশে বিস্কিট খাইতেছি, কারণ সকালবেলা উঠে এমন হয় কিছু না খেলে ভালোই লাগে না। আর ওই পাশে খায়া নিছে, কিন্তু না খায় কিন্তু কাজে বসে না, তাই না?
খাওয়া লাগবে না, পেট যখন আছে খাওয়াই লাগবে।
সেটাই। এটা হচ্ছে কালকে নিয়ে আইছে এই যে টি ব্যাগটা, এটা না, এটা না সিলন,
হুম, ছিল।
এটা না সিলন, ও এই পাশে লেখা আছে।
হুম,
আমি কিন্তু এটা দেখছি কিন্তু কোনোদিন খাই নাই। কালকে আবার যা দেখতেছি।
টি ব্যাগে টি ব্যাগে চা খাও নাই?
হ্যাঁ না না না, আমি এটি খাই নাই, সত্যি কথা খাই নাই।
হ্যাঁ, কি একটা খাইয়া দেখো।
তুমি আগে খায়া দেখো, যদি ভালো লাগে তাহলে খাবো নি পরে।
আমরা তো খাই, এ আমরা কত খাই অফিসে। আমাদের যখন আমরা অনলাইনে কাজ করছি, আমাদের অফিস ছিল না, ওই তখন অফিসে এগুলো খাই আমরা।
হ্যাঁ ও আচ্ছা।
এটা আমার হ্যাবিট আছে। কিন্তু
তো পানি গরম হয়ে গেছে, ফুটে গেছে।
দাও দাও, কাপের মধ্যে দাও। এই যে
এ সোনা দাঁড়া, তোকে দিব।
তোমরা যেহেতু চা বানাইতে পারবা না, তাহলে আমার তো অটো বুদ্ধি করে খাওয়াই লাগবে।
হ্যাঁ অটো বুদ্ধি অবশ্যই খাওয়া লাগবেই,
উপায় আছে?
যেহেতু এটা একটা নেশায় পরিণত হয়ে গেছে তাহলে তো খাওয়া লাগবেই, তাই না?
নেশায় তো না, খিদে লাগলে খাওয়াই লাগে।
হুম,
এই
ওই যে এমনি চুবাই চুবাই খায়।
হ্যাঁ,
ঠিক আছে। ও দে দে, আল্লাহ সবাই কান্দাকাটি শুরু করে দিছে। মা বলে আবার ইয়া রান্ধিব। ডাউল রান্না করছি ঠিক, কিন্তু এখনো তেলানি করা হয় নাই। নাও তোমাকে গরম পানি দিয়ে দিলাম, দিই তুমি চুবাই নাও দেখি কি অবস্থা।
হুম
ঠান্ডা হয়ে যাইব তাড়াতাড়ি দাও।
হুম তাহলে আমার জানা।
দুইটা বের করলা কে?
এই যে এইটা এইভাবে, এই যে
এ লাল হয়ে গেল।
এই যে চা হয়ে গেল। হ্যাঁ, তুমি বেশি চুবাইলে করা হবে, হ্যাঁ হালকা চুবাইলে হালকা হবে লেগে।
হ্যাঁ ও এর মধ্যে মিষ্টি আছে।
চিনি দাও, চিনি দাও, চিনি তো দেওয়া লাগে।
এই তো তুমি এমনি খাইলানি তাহলে।
চিনি দাও, চিনি দাও, আগে চিনি দেওয়া লাগে, আগে চিনি দিয়ে তারপর এটা চুবাল লাগে।
হ্যাঁ আমি সুপার লাগে। হ্যাঁ হইছে।
দাও,
কড়া না হালকা?
এসে হালকা
লইছে অটোমেটিক বুদ্ধি,
তাছাড়া
উপায় নাই।
এটা হলো অটোমেটিক বুদ্ধি। হুম, ঠিক আছে, কোনো টেনশন নেই।
তাহলে ভালো, এখন থেকে এলে খাওয়াবো তোমার।
হ্যাঁ, আমি এগুলি খাবো, সমস্যা কি?
সারা রাত বৃষ্টি হয়েছে, এখন হচ্ছে বৃষ্টি পড়তেছে। দেখি মা এই পাশে কি করে, কি করে নে মা আবার সকাল সকালে সেমাই বসাই দিছে।
সেমাই আনবি।
হে যে ঈদের মধ্যে যে সেমাই আনছিল, ঈদের মধ্যে কিন্তু আমাদের সেমাই রান্না করা হয় নাই না মা?
ও কেউ আনদেও না, খাইও না।
এই জন্য আজকে আমার আমার জন্য ঈদ।
হুম, মার আজকে ঈদের দিন, ঈদ ছাড়া সেমাই খাওয়া যায় না।
তোমরা আমজনা খাওয়া যায়, ও যে রোজা থাকে তো কুরবানি ঘরের সময় ফের কখন খায়।
হ্যাঁ,
চিনি দিই,
কি কি দিছ ওর মধ্যে?
তেজপাতা দিছি,
তেজপাতা, তারপরে পোলাও পাতা, দারচিনি, মশলা দিয়ে রান্না করে অবশ্য মা।
দারচিনি,
ওই যে সেমাইয়ের পোটলা নিয়ে বসে পড়ছে।
চিনি গুড়ের মিষ্টি কম, গুড়ে চিনি তো
হুম,
মোটা চিনির অল্প দিনই পারে মিষ্টি হয়,
চিনি যে দানাগুলো যে মোটা মোটা থাকে।
মোটা এলে গুড়ের না হানি জন্য বেশি লাগে।
হ্যাঁ, যে মেঘ ধরছে বৃষ্টি আসবো খুব,
ঠাসা বোরাক নামে তা ভিজবেন নে গেছে, সে বোরাকই নামে না।
আজকে আসবো বোরাক। এত পরিমাণে মেঘ লাগছে। জন্টু আবার কই যায়? এ জন্টু কই যাস? হ্যাঁ, ওই যে সোনাও আছে, জন্টু আছে বাইরে, আমি আইছি যে, এই জন্য আমি তো জানি না যে ওরা আমার পিছে পিছে আছে, ওরা আমার আগে আগে আসছে। জন্টু, বৃষ্টি পড়তেছে তো ওই যে ইয়েতে গেল খেরের নিচে, কারণ ওখানে তো আর বৃষ্টি পড়বে না। এদিকে আবার বৃষ্টি হওয়াতে না আমাদের এই পেয়ারা গাছটা বত্তিছে। এই যে এটা হচ্ছে কিছুদিন আগে নিয়ে এসে লাগানো হয়েছে, তো ভালোই হয়েছে। আমি ভাবছিলাম যে হয়তো মারা যাবে, যে খরা, এই খরার মধ্যে নিয়ে এসে যে গাড়লো, এখন হয় না না হয় কি যে হবে। তো বৃষ্টি হওয়ার কারণে তাজা হয়ে গেছে, সুন্দর হয়েছে। আর এই পাশে হচ্ছে ওই যে কুমড়ো গাছের ফুল আসছে, মিষ্টি কুমড়া, কি বলে মিষ্টি কুমড়া বলে, চাল কুমড়া, মিষ্টি কুমড়া আমাদের ঘরে আছে তো সবসময় বলি, এই জন্য আর কি খালি মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়াই মনে হয়। খালি কি মিষ্টি কুমড়াই হয়েছে, এই যে চাল কুমড়াও বাড়িতে লাগানো হয়েছে, চাল কুমড়া হয়ে গেছে, অনেক সুন্দর ফুল আসছে। এই যে রাইয়ান আবার ঘুমাইছিল, এখনই উঠে গেল। উঠে আমাকে ডাকতেছে, আম্মা আম্মা, এই যে হাসে, আব্বু শোনা আব্বু, দেখি ময়না পাখি করে এই যে পাখি, হুম হুম হুম, কই আব্বু কই? রাইয়ান, রাইয়ান, ও রাইয়ান, ওটা কি দেখো তো। হুম, ওইটা আব্বু, এটা বাবা সোনা, এই যে আমার আব্বু। রাইয়ানকে নিয়ে একটু হাঁটি, কারণ হাঁটলে চুপ করে থাকে, বেশি ঘরে থাকতে চায় না। ওকে নিয়ে হাঁটলাম, এখন বাড়িতে যাই। আব্বু দেখো তো, তোমার সময় রান্না হয়েছে?
দেই পানি বলক তুললাম।
সকাল সকাল সেমাই
হ্যাঁ
খাই, বিসমিল্লাহ। হয়ে মুড়ি আছিল না? নাই নাই,
নাকি না
সেমাই একটু মুড়ি দিয়ে খেলে আরো বেশি মজা লাগে। ও মিষ্টি হয়েছে, সুন্দর হয়েছে আজকে রান্না, স্বাদ লাগে। বা নাজমিন খাবা না?
পরে
মা খাইতেছ?
আরায়ান দাদু
স্বাদ আছে না?
No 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 ও হ্যাঁ।
বাইরে যে পরিমাণে বৃষ্টি নামছে, আমি তো সকালবেলায় উঠে রান্না বাড়া করলাম, ডাল রান্না করলাম, ভাত রান্না করলাম, তারপর হচ্ছে সকালে সেমাই খাওয়া হয়েছে। আমি ভাবলাম যে একটু দিনটা ভালো হলে কিছু রান্না করি, তা দেখি বৃষ্টি থামতেছেই না, আর রাইয়ানও আমাকে ছাড়তেছে না। রাইয়ানের এখনো কাপড় চোপড় ধোয়াই হয় নাই, রেখে দিয়েছি বালতি, একদম বালতি পুরো বালতি ভরা হয়েছে। বৃষ্টির দিনে একটু বেশি কাপড় নষ্ট করে। আর এখন হচ্ছে আমাকে বললো যে ডাল আছে, ডিম ভাজি করো, আপাতত দুপুর হয়ে গেছে, কিছু তো খাইতে হবে তাই না। তো মুরগির ডিম ছিল, ওটা বের করে নিলাম। এখানে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ কাইটা নিলাম। এখন হচ্ছে এগুলো ভাজি করে দিই। কাঁচা মরিচ দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে ডিম ভাজি করলে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আর যেহেতু ডাল আছে তাহলে তো আর কোনো সমস্যাই নেই।
কি অবস্থা, তুমি খাবা না?
আমি সেমাই খাইতাম।
সেমাই খেতে?
হুম।
এলে কি হাঁসের ডিম,
না, মুরগির ডিম।
মুরগির ডিম?
হ্যাঁ,
মুরগির ডিম কয়টা বাজে গেছে এতগুলো?
তিনটা চারটা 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 ছোট ছোট না।
কি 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 গরম রে, গরম ভাত, গরম ডাল, গরম মুরগির ডিম ভাজি। বিসমিল্লাহ। দেশি মুরগির ডিম অনেক মজা, ফার্মের গুলো মজা লাগে না।
হুম, আমি ভাবলাম যে খালি ডাল রান্না করলে আম দুপুর তো হয়ে গেছে, এখন কি দিয়ে খায়?
আমার আমার কথা শোনো, আমার বাড়ির দিন ডাল থাকে অল টাইম,
ডাল না থাকলে ভালো লাগে না।
ডাল না থাকলে ভাত খায় মজা লাগে না। যতই ঝোল তরকারি আন্দাজ যাই করো, ডাল থাকা লাগে। মাসকালাই, এটা কি কালাই? মুগ কালাই।
হ্যাঁ,
মুগের ডালটা মজা বেশি, মাসকালাইটা মজা লাগে। মাসকালাই
মাসকালে শীতকালে মজা লাগে, গোটাল গোটাল কালাইটা।
শীতকালে গোটালটা ভালো লাগে, আমার গুড়াটা মজা নাই আগের মতো।
হ্যাঁ, তো আমি ময়নার কাপড়গুলো ধুইলাম, তো ওটি নেড়ে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে খাই।
যাও, ঠান্ডার দিন দিয়ে এসো, দেশে খায় না। মেঘ ধরছে সেই পরিমাণে, সেই লেভেলের মেঘ। বৃষ্টি হইলেও আবার হবে। নদীর পানি মনে হয় বাড়ে নাই, নদীর পাড়ে আসলাম তো, তো নদীর পানি বাড়ে নাই। নদীর পানি কইতা বৃদ্ধি দেখা যায় না। এই হলো ওয়েদার। বিচের খালি বিচের সব জায়গায় করা লাগে। কে রে নাজমিন, এদিকে দাও হেনে বিচার।
যেখানে যাওয়া হবে
এই যে একটা মুরগি, এই যে একটা মুরগি, ওই যে একটা, হ্যাঁ চারটে মুরগি বাচ্চা দিছে।
চারটে মুরগি বাচ্চা দিয়েছে, চারটে।
আহ কেউ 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 অল টাইম বাড়ির মধ্যে। হুম, রাইয়ান আইছে, হাতে নিয়ে আইছে ঝন্টু মন্টু। হ্যাঁ, মুই একেবারে দেখি যে কাইক মাইক সব কিছু নিয়ে আইছে
আমাকে নিয়ে এসে তাই তো।
না।
হ্যাঁ,
রাইয়ান পরে বাচ্চা করছে।
সোনা, কি খবর তোমার? তোমার ঝন্টু কেমন আছে? হুম, এ আছে কেমন সেটা তো বলে দাও।
বন্ধু দাদা ভালোই আছে।
এ ভালোই আছে। এ যারা দুষ্ট, বিশ্ব দুষ্ট, বিশ্ব খুব টাউট। এ জবা ফুল ফুটতেছে রে নাজমিন, দেখ একটা ফুল আসছে ভালোই, কলিটা ভালোই বড় হয়েছে, সুন্দর। এই বারো মাসি গাঁদা ফুলগুলো ভালোই লাগে। গাঁদা ফুল, গাঁদা ফুল না এটা কি ফুল? জবা ফুল, জবা জবা, এই যে হ্যাঁ। আরে বাঁশের ইয়ারে অনেক সুন্দর, এই যে ফুটতেছে ফুল। বাড়ির ভিতরে ফুলের গাছ থাকলে ভালোই লাগে দুই একটা।
বিকেল হয়ে গেছে গা, ভাবলাম যে রাতে তো খাওয়া লাগবো তাই না, আবার বাড়িতে মেহমান আসতেছে, আমার শাশুড়ি মার মা আসতেছে, তাই ভাবলাম যেহেতু একটা গণ্যমান্য ব্যক্তি আসতেছে এর জন্য কিছু রান্না করা লাগে। তো হচ্ছে আমাদের ক্যামেরাম্যান বললো যে গরুর মাংস আছে ফ্রিজে, ওটি বাইর করে রান্না করো, নানি তো আসে না বেশি, আসে থাকেও না, তো এই জন্য আর কি এটি বাইর করলাম। পরে কয় যে পটল দিয়ে রান্না করো, কি করার, এটি বাইসা নিয়ে ধুয়ে নিলাম। এবার পটল কেটে পটল দিয়ে রান্নাটা শুরু করে দিই। আর গ্রামে থাকি তো, গ্রামের মানুষ দাঁড়ায় থেকে রান্নাটা বেশি পছন্দ করে না, এই জন্য মাটিতে বসে পড়ছি কাটা বাছা করার জন্য। অনেকে আছে দাঁড়ায় থেকে কাটা বাছা করে, আমিও করি মাঝে মাঝে, কিন্তু আবার পারি না বেশি একটা, চেষ্টা করি, তবে মাটিতে বসে বেশি করি। এই যে পেঁয়াজ গুলো ঝাঁস, উপায় নাই, দাঁড়ায় গেছি রান্না করার জন্য, কারণ নিচে বসতে চাইলাম রান্না করার জন্য, ভাবলাম যে আবার চুলাটা নিচে নামান লাগবে যদি আবার কোনো কিছু হয়, এই জন্য এই জায়গায় রান্না বসাই দিতেছি, দাঁড়ায় থেকে রান্না করে নিয়ে নি, সমস্যা নাই। কষাই নিয়ে বসে থেকেও যাবো, এদিকে কষা দেবো, এদিকে আমি বসে থেকে পাবো। তেল দিয়ে দিই, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিই, তেজপাতা, দারচিনি, ছোট এলাচ আর বড় এলাচটা দিয়ে দিই। লং দেই নাই, কারণ লং দিলে না একদম গলার মধ্যে জাল ধরে।
অনেকেই বলে যে বড় লংটা নাকি খায় না, বড় এলাচ নাকি কালোটা।
বড় এলাচটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নাকি কি জানি কয়,
এটা আমি গাজীপুরে যখন ছিলাম তখন অনেকে এটা ওরা চেনেই না।
উত্তরবঙ্গে মনে হয় পাওয়া যায় খালি।
এটা এখানকার উত্তরবঙ্গের মানুষ বলে ওটা বস মশলা, আর আমরা হ্যাঁ বস, আর আমরা বলি হলো এটা হলো বড় বড় এলাচ,
ওইটা মশলার বড় মশলা। হ্যাঁ, মাংসের মশলা আসল মশলা নাকি এইটাই, এই
এটা এই যে বস বস।
কিন্তু জানি না সত্যি কিনা মিথ্যে।
মা আবার ওইদিকে মুরগি নিয়ে ব্যস্ত। মুরগি ওই দিন নতুনটা ওই জায়গায় রাখবে,
না, ওকে এখনই ইয়ে থোয়া দেবো না, ঘরে থোয়া দেবো না।
ঘরে এখন তো যাবো পাবো না, না নতুনটা খোবরা মধ্যে রাখা লাগবে।
পেঁয়াজ মরিচ আর তেজপাতা ভাজা হয়েছে, এবার সব বাটা মশলা দিয়ে দিই। নুন, হলদি, মরিচ, আদা রসুন বাটা, জিরা বাটা সবগুলো একসাথে দিয়ে দিলাম। এটা তেলের মধ্যে কষায় নিই। এতদিন আলু দিয়ে খাইছি গরুর মাংস, আজকে পটল দিয়ে খাবো গরুর মাংস।
আজকে পটল দিয়ে, পটল দিয়ে ভালোই লাগে তো, যদি রান্না করতে পারো ঠিক মতো ভালোই হবো।
হুম, একটুখানি পানি দিয়ে দিই,
আমার কাছে মতো মনে হয় পটল ভাজির চাইতে পটল দিয়ে মাংস দিয়ে রান্না ভালো হয়।
অনেক মজা লাগে।
হুম,
পটলটা ভাজে নিলে আরো বেশি ভালো হতো, কিন্তু পটল ভাজার সময় নেই, রাইয়ান কান্না করতেছে। মশলা কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দিই। এর মধ্যে কোনো হাড় হাড্ডি নাই, খালি চর্বি আর মাংস।
কে এগুলো তুমি বেঁচে বেঁচে রাখো নাই?
এটি তো পরে ইয়া করে ছিল,
ও
আর না হয়তো খাবার পায় না।
ও ওটা নানির জন্য রাখছিলে, ও ওই জন্য বুড়ি আসতেছে, বুড়ি রান্না করে খাওয়াবা, ঠিকই আছে।
হ্যাঁ, আমার আল্লাহ যেন আইসে না না আইসে আবার।
না আসলে তো তো আঙ্গুর পেট ফুলে যাবো, নানির পেট ফুলে যাবো না।
মাংস কষানো দিয়া পটল কেটে নিতেছি, ছিলে দিই পটল। আর চাইছে নিলে ওটা হয়ে যায় হয়ে যায় ইয়ার মতো, ধুন্দুলের মতো।
না চাইতে না যাবো না, মাংস দিলে চাইছে কি?
এমনি দিলে ঝোল ঢুকবো,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মজা লাগবে।
খালি গ্যাসের চুলা টান দিলে তাহলে শরীর ভেঙে পড়তেছে না।
এই পাশে রান্না বসাই দিলাম, রাইয়ানও চলে আসলো। আর খিদে লাগছে, খাইলো, খাওয়া দাওয়া করে যে ঘুমাইতেছে। এখন শুয়ে দিলে থাকবো না, ঘুমটা যখন ভারী হইব তখন শুয়ে দিলে থাকবো, আর এখন দিলে কান্না করবে। এই জন্য কোলে করে নিয়ে এখন রান্না করতেছি। মাংসটা কষাই নিলাম, এবার পটল দিয়ে দিই। এদিকে রান্না করতে করতে নানি চলে আসে আবার।
হুম।
আমি রাইয়ানিক নিয়ে বাইরে গেছি, টোপলা নিয়ে আসতেছে, ব্যাগটা ঘরে নিয়ে আসতেছে।
হ্যাঁ নানি ভালো হয়েছে। এই গামতে গামতে এই যে এগুলো আছে না, এই দেখেন আমার ওই বেটাও ঘামে খুব, এবার মাথায় ঘামে টামে শেষ হয়ে যায়।
আমি আমি এক মরে মরবাই ধরছি। আমিও ভালোই
একেবারে তিনজনের কাপড় ছায়াটা একেবারে ভিজে গোসল করছিলাম,
এত গরম, বৃষ্টি হইতেছে তাও গরম ছাড়ে না।
এত ঘামিন ঘামিন।
হুম, বাহ কি সুন্দর, নানির কোলে যায় শুয়ে আছে আরামসে।
আব্বু তোমার আব্বু হও
ইনি হচ্ছে আমার নানি, আমার মায়ের মা।
গ্লাস নিয়ে খায়।
নানি কি গল্প করতেছ তোমার একটা মন থেকে না?
ওই কয় মন থেকে মন থেকে আমার মনে হুম
হ্যাঁ, তোমার বাড়ি আছিল এটা, ইয়া তুমি যা থাকো ওই দূরে, জন্মস্থান জায়গা আর অন্য জায়গা কি একই হবো?
আর দুই কাক
এই যে এটা হেত হয়েছে।
আমার গরম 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 গরম
হাত দাও হাত দাও। কে রুটি কার রে?
রুটি নিয়ে আইছি আমি,
হ্যাঁ
এরা দিয়ে গেল
খাইলে খাও একটা।
না আমি রুটি খাম না, ভাত খামো। দাও তরকারি দাও একটু। নানি বাইসে দিও, নরম চা দিও, নানি নরম চা দিও। হয়েছে নানি দাও।
যে ধীরে ছিঁড়ে না খাই সে খুব দিবেন তুমি
যেটা সিলভার পাইবে না সেটা তো আমি আছি, বাছাবাছি সময় নেই।
বাস করে
তুমি যদি না পাও আমি তো আছি না। সিদ্ধ হয়েছে নানি, মাংস নরম হয়েছে।
একদম একদম
নানি আসছে, নানির দাঁত নেই। নানির দাঁত নেই কি আমার তো আছে নাকি নানি?
হুম হুম
হ্যাঁ নানি যে যতটুক পাইবে পাইবে, না বলে তো আমি আছি, চিন্তা করার দরকার নেই।
তুমি খাবে না?
খামো।
খাই
ঠিক হয়েছে।
সিদ্ধ হয়েছে।
ও জন্য আম দিলে সব সেদ্ধ।
হ্যাঁ রাতের খাওয়া দাওয়া চলতেছে, বৃষ্টির দিন আর কি।
ঠান্ডা দিনে আমার খুব খিদে লাগে, আর গরমের দিনে দিনে আছে আমার
না না, তুমি না। হুম
ঠান্ডা দিনে খুব খিদে লাগে, আর গরমের দিনে এত না খেয়ে থাকি, দিনে না খেয়ে থাকি, চলে শক্তি নাই যে আমার ছেলে
না না, খাও, রাত হয়ে গেছে। হ্যাঁ।